বলছিলাম যে বর্তমান পৃথিবী আমরা যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী আকাশের সতর্কীকরণ চলছে একের পর এক আমাদেরকে আল্লাহ নেয়ার কাজ করে যাচ্ছেন বিভিন্ন ওয়ার্নিং দিচ্ছেন আমরা যাতে সতর্ক হয়ে যাই যেমনটি আল্লাহ বলেছেন ওলানুজি কন আল আজ আদেনা আজ আকবরিল আল্লাহন আমি তাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে যে ধ্বংসাত্মক শাস্তি দেওয়ার আগে ছোট শাস্তি আমি দেব একটা শাস্তি ছোট আকারে দেওয়া হয় যাতে ওয়ার্নিং পেয়ে আমরা আল্লাহর দিকে ফিরে আসি মূল আমাদের মাহবুদ ইলাহের দিকে ফিরে আসি ছোট শাস্তিগুলো এগুলো তিনি দেন কিন্তু আরেকটা শাস্তি সেই শাস্তি আসলে ফেরত আসার সুযোগ নাই কবরে চলে যেতে হয় ধ্বংস হয়ে যেতে হয় তো বর্তমান আমরা যেটা দেখলাম ইব্রাহিম ইরানের প্রেসিডেন্ট আমি ব্যক্তিগতভাবে তাকে খুব ভালোবাসতাম তাকে দেখলে তার চেহারা দেখে আমি আইডিয়া করতাম যে এই লোকটা তাহিদবাদী একজন মানুষ আল্লাহ আলাহ ওহির নৌর আমি তার মধ্যে দেখতাম যেমন আবদুল্লাহ সালাম নবী সাল্লামের চেহারা দেখে বলছিলেন এই চেহারাটা একটা মিথ্যুকের চেহারা না এটা খারাপ মানুষের চেহারা এরকম হয় না তো ইব্রাহিম রাইসি আল্লাহ তাকে জান্নাত নসিব করুন দোয়া করি তিনি মুসলিম উম্মার একজন কান্ডারি ছিলেন মুসলিম উম্মার যে কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে না আমরা আমাদের স্পিরিচুয়াল তথ্য থেকে একেবারে নিখুঁত জানি নির্ভুল এবং একেবারে সত্য ভাবে জানি যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কোনো সন্দেহ নেই তো হয়তো কোনো একদিন বিস্তারিত বলবো কিন্তু প্রকাশ হয়ে যাবে বিশেষ করে হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ বলেছেন সুরাল বাকারা যে যা তোমরা লুকাও এটা আল্লাহ বের করবে নি হত্যাকাণ্ডের বিষয় কেউ লুকিয়ে রাখতে পারে না অল্লাহ কুন্তুম তাকতুমুন যেটা তোমরা লুকাতে সেটা আল্লাহ মুখরিস তিনি এটা বের করবেন তো সেটাই এটা আল্লাহ নম্বর আয়াত এখানে এমনিতে তো বিশ্বের সকল নেতাদেরকে বিশেষ করে এশিয়া আফ্রিকা মহাদেশের এইসব মহাদেশের নেতৃবৃন্দকে খুব সতর্ক হয়ে যেতে হবে যেহেতু হাদিসের মধ্যে এটা এসছে হাম্মাদ বা আল হাবিল সৈয়দি বা বিভিন্ন যারা কেয়ামতের আলামত নিয়ে যারা লিখেছেন হাদিস গুরু বর্ণনা করেছেন যে লা লাখরুজুল মাহাদি হাত্তা লাফকা কৈলুন ওলাব ন কৈলিন ইল্লা হালাক যে ইমাম মাহাদি আসার প্রেক্ষাপটে যত নেতা থাকবে কাইল নেতা রাইস রাইস রাইসি রাইস মানি যারা কয়েদ নেতৃত্ব দেয় লিডার তো ইমাম মাহাদি যখন আসবেন তার আগে সব লিডাররা মারা পড়বে কোনো লিডার থাকবে না ক কাইলুন কোন লিডার থাকবে না অলাভ নো কাইলিন লিডার তো থাকবে না লিডারের ছেলেও থাকবে না তাকেও মেরে ফেলা হবে না জানি সে আবার বাপের পথে লিডিং দিতে যায় নেতৃত্ব দিতে যায় তো তাকেও মেরে ফেলা হবে ইল্লা হালাক তো এই সিলসিনা উদ্বোধন হয়েছে সম্ভবত রাইসি সাহেবের হত্যাকাণ্ডের মাধ্যমে এটা বের হবে ইনশাল্লাহ বের না হয়ে যাবে না এটা তো এইটা এই জন্য সব বিন্দুকেই ছোট বড় সবাইকে সতর্ক হয়ে যেতে হবে কোথাও কেউ কোনো এমন হয়তো পরিকল্পনা নিয়েছে যে এমন তারা খুব সূক্ষ্ম ধর্ম বিশেষজ্ঞ বর্তমান যে যুদ্ধটা চলছে গাদা এটা ধর্মযুদ্ধ ধর্মীয় বইতে যেভাবে আছে সেভাবে মারা হচ্ছে তাদের বিভ্রান্ত আলেমরা যেভাবে লিখে দিয়েছে আল্লাহর নামে নিজেরা লিখে আল্লাহর নামে চালিয়েছে তারা বা ভাবছে যে আমরা আল্লাহর কথা বাস্তবায়ন করছি আসলে তো বিভ্রান্ত তাদের আলেমদের কথা তারা বাস্তবায়ন করছে তো এটা এই জন্য নেতৃবৃন্দকে সতর্ক হয়ে যেতে হবে আর ইব্রাহিম রাইসির প্রসঙ্গটা আসলে তার ব্যাপারে কিছু কথা তো না বললেই নয় তিনি আমি তাকে দেখে ভাবতাম যে আজ থেকে প্রায় নয়শো বছর আগে সুন্নি ইরানকে একজন প্রেসিডেন্ট এসে শিয়া ইরানে রূপান্তর করলেন মুখতার নামক একজন প্রেসিডেন্ট তো ইব্রাহিম রাইসিকে দেখে আমার মনে হতো যে ইনি হয়তো আবার শিয়া ইরানকে সহি সন্ন্যার ইরানে রূপান্তর করার একটা ভূমিকা নিচ্ছেন তার হাতে কোরআন দেখতাম এমন তিনি যেভাবে উদারভাবে শিয়া সুন্নি বিভেদকে অতিক্রম করে মুসলিম উম্মাকে তিনি নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এই এই ভাবনাগুলো তার মধ্যে ছিল এবং তিনি যেহেতু বিচারক ছিলেন প্রধান বিচারপতি বাছাই গুণ থাকে এটা থাকেই তাদের মধ্যে কম বেশ তো এই জন্য তিনি সবকিছুকে সুন্দরভাবে সেই যাচাই বাছাই করতেন চিন্তা গবেষণা করতেন এবং বিচারিক সূক্ষ্ম দর্শনের মতোই বিশ্ব প্রেক্ষাপটে রাজনৈতিক প্রেক্ষাপটে সিদ্ধান্তগুলো নিতে পারতেন এই জন্য তার পিছে লেগেছে কারা লেগেছে যারা এটা জানে যে এই পৃথিবীর ভালো আর মন্দের গেইট হল কতগুলো ব্যক্তি খাজাইনল খাই রেশর রেহ আন্দাল্লাহ নবি সালসাল্লাম বলেন যে ভালো মন্দের খাজাইনগুলো ট্রেজারিগুলো আল্লাহর কাছে গুদামগুলো আল্লাহর কাছে কিন্তু এই ভালো ভালো আর মন্দের চাবিকাঠি কা কী কোমাকমা তিহু আর রিজার্ভ এটার ছাবিকাঠি হলো মানুষ দেখা একটা নেতা আসলো একটা জাতি বিশ্ব সেরা জাতিতে পরিণত হল নবিজি আরব জাতি তারা কি ছিল আর কি হলো একজন নেতৃত্বের কারণে তো আমাদের বাংলাদেশ সহ যে পৃথিবীর বিভিন্ন দেশে একজন মানুষ এসেছে একজনের দ্বারাই গোটা জাতি উঠে এসেছে এরা এরা হলো ছাবি উন্নয়নের এরা হলো ছাবিকাঠি এক একজন তো তিনি কিন্তু এমনই ছিলেন তো এই জন্য তাকে হত্যা করা হয়েছে যাই হোক তো আমাদের জন্য আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের আষাঢ় প্রহর আষাঢ় শতাব্দী হয়তো শেষ আজকে একটি হাদিস শুনিয়ে শেষ করছি হাদিসটি সহি হাদিস হাকিম তার আল মুস্তাদরা গ্রন্থে বলছেন যে ওবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত কল বাইনা মা নাহনু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে আমরা যখন ছিলাম উকুফুন আমরা দণ্ডায়মান ছিলাম অবস্থানরত ছিলাম ইস আকবালা রাজুল হঠাৎ একটা মানুষ আসলো ফকল সে বলল ইয়া রাসূলুল্লাহ মা মুদ্দাতু রাজায় উম্মতিক আপনার উম্মতের আশার কালটা কতটুকু আশায় থাকে না মানুষ বিপর্যস্ত মানুষ পথ মানুষ ক্ষমতা হারা মানুষ সাম্রাজ্য হারা জাতি তারা একটা আশায় থাকে আপনার উন্মত সাম্রাজ্য হারিয়ে আশায় আশায় কত কাল থাকবে সেই সময়কালটা একটু আমাকে জানান এটা একটা মানে খুবই দুর্লভ একটা প্রশ্ন খুব বিজ্ঞ প্রশ্নকারী এই প্রশ্নটি করলেন রসুল্লা সাল্লা সাল্লাম সাল্লাম চুপ থাকলেন কোনো উত্তর দিলেন না হাত্তা রথ লোকটি তাকে তিনবার এটা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসুল্লাহ আপনার উন্মতের আসার কাল আহ কত কত বছর হবে তো তিনবার যখন উত্তর দিলো না নবি সাল্লাল্লাহু আলাইহি দিলেন না যখন তখন লোকটি চলে যেতে শুরু করলো সুমা ওয়াল্লা রাজুল লোকটি চলে যেতে শুরু করলো ফাকাল ಅಲাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালタニ আন শাইইন মা সআলানি আনহু আহাদুন মিন উম্মতি তুমি এমন একটা প্রশ্ন আমাকে করেছ আমার উম্মতের কেউ এই পর্যন্ত হাজার ও লাখ মধ্যেও কেউই এমনকি আবু এই প্রশ্ন করেনি আবু বকর ও উসমান আলী কেউই আমাকে এই প্রশ্নটি করেনি তো তুমি এমন একটা অদ্ভুত প্রশ্ন আমাকে করেছো খুবই বিজ্ঞজনচিত প্রশ্ন করেছ তো আমার সেই প্রশ্নের উত্তর হলো রাজা উম্মতের আশার কাল আসার প্রহর গুনবে কবে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি হ্যাঁ কত কাল আমরা এই নির্যাতনে থাকবো তো এইটা একশো বছর হ্যাঁ দেখেন সেই উনিশশো সালে তুরস্কের খেলাফতের পতন গোটা মুসলিম ওয়ার্ল্ড সাম্রাজ্য হুকুমত খেলাবার যাই বলেন এটার পতন হয়েছে চব্বিশে এখন একশো বছর পার হয়েছে আমার এবং একশো বছরের মাথায় আফগানিস্তানের হুকুমতটা এসছে ইসলামিক এমআরা ধীরে ধীরে চলে আসবে চান্দ্র হারে সেটা এসছে আফগানিস্তানের টা থেকে দু হাজার একুশে চান্দ্র বর্ষের একশো বছর পূরণ হয় একশো বছরের মাথায় ইসলামী এমআর আফগানিস্তানে এসেছে আলহামদুলিল্লাহ এরপরে কেটে গেছে এখন আর অপেক্ষার প্রহণ নাই এখন বিভিন্ন জায়গায় শুরু হবে রাজা উম্মতি মেয়াত সানা কল কল রসুল ইয়া রসুল্লাহ ফাল লেতিল কাল লেতিল মিন আমার তিনা ওয়া আমা সেই একশো বছর যে পার হলে পরে আমাদের আশার প্রহর শেষ হবে আমাদের আবার উন্মতের পুনর্জাগরণ শুরু হয়ে যাবে তার কি কোনো আলামত নিদর্শন এমন কিছু আছে কলাম আছে আমার উন্মত পুরো দমে যে ফিরে আসবে একশো বছর অপেক্ষার প্রহর গুণে তো সেটা কিছু আলামত আছে লক্ষণ আছে সে লক্ষণগুলো কি নাম আল কাজ পৃথিবীতে আল কাস আকাশ থেকে প্রস্তুর বর্ষণ হবে মিটিউর আক্রমণ হবে আকাশ থেকে কাস্পের আওতায় বর্তমান বোমিং এটা বোম বলে যে কোনো বোমিং এটাও কাস্পের আওতায় আকাশ থেকে পড়বে সেটা ম্যানমেড মানুষ কর্তৃক বমি হওয়া এটাও কাজ ফেরাও তাই আর আল্লাহর পক্ষ থেকে যেটা আকাশের কোন বেল থেকে মিটিউর বা গ্রহাণু ইত্যাদি পাথরের আক্রমণ আসা ভয়াবহ সেইটা সেটা সামনে আসতেছে এটা আলামত ওয়াল খাস ভূমি ধসে যাওয়া মানচিত্র থেকে তিনটা দেশ বা তিনটা উপমহাদেশ মহাদেশ হারিয়ে যাবে বিশাল বিশাল মহাদেশ মাটি নিচে চলে যাবে তিনটা বিশাল অঞ্চল চলে যাবে খাস এটা হলো খাস কেমতের বড় আলামত এটাও আসতেছে সামনে ওর এবং ভূমিকম্প এগুলি যখন দেখবা তখন বুঝবা প্রহরার এক শতাব্দী শেষ মেয়াতা এক শতাব্দী যেটা প্রহরায় তোমরা কাটিয়েছ যে কবে হবে কবে হবে আমাদের মুসলিম জাগরণ কবে হবে আবার ইসলামী খেলাফত ইসলামী হুকুমত ইসলামী সাম্রাজ্য সেই সেই একশো বছরের মাথায় কেটে যাবে এবং জামাতে এবং সব শয়তান মানুষদের থেকে দূরে তাদেরকে লাগাম পরিয়ে রাখা হয়েছিল অ্যারেস্ট করে রাখা হয়েছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হবে

বিভ্রান্ত করার জন্য বিভিন্ন আজকাল দেখেন না কত মিডিয়ার মিডিয়া দেখা যায় অনেকে কিন্তু পড়া শুরু করেছেন অলরেডি এরকম তো সেই শয়তানগুলোকে ছেড়ে দেওয়া হবে এটা এই টাইমটা আমাদের এই টাইমটা তো হাদি হাদিস সম্বন্ধে হাকিম বলছেন সহিহুল ইসনাদ ইসনাত তা তবে বুখারী মুসলিম এটা যদি সংকলন করেনি এজন্য ইমাম হাকিম এটা সংকলন করেছেন হাদিসটি সহিহ তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রহরার একশো বছর শেষ এখন প্রাপ্তি শুরু মুসলিমদের হারাবার কিছু নেই হয়তো তারা হারিয়ে যাবেন কিন্তু মেরে মারতে মারতে শেষ পর্যন্ত এমন এক নেতা আসবেন তাকে আর মারতে পারবে না আকাশের প্রহরায় তিনি সুরক্ষিত থাকবেন তখন পুরো দমে এই উম্মতের রহমত বরকত আবার বিশ্বব্যাপী তারা নিয়ে বেড়াবে ইনশাল্লাহ মানুষকে সঠিক জ্ঞান সঠিক ধর্মের দিকে নিয়ে আসবে মানুষ আবার মুক্তির পথে ইনশাল্লাহ এগিয়ে যাবে আল্লাহ তালা আমাদের এই শতাব্দী আমাদের আশার শতাব্দী প্রতীক্ষার শতাব্দী শেষ হয়েছে ইনশাল্লাহ আমাদের হারাবার কিছু নেই টেনশনের কিছু নেই আপনারা টেনশন করবেন না ইনশাল্লাহ আর দিন হয়ে গেছে এখন আর রাত হবে না ইনশাল্লাহ তা সেই অপেক্ষায় আমরা থাকলাম ইনশাল্লাহ আমরা দেখবো এখন কোথায় কি হয় কি উন্নতি হয় ইনশাল্লাহ দেখতে শুরু করেছি এক দিয়ে গোটা বিশ্বে মুসলিম উম্মার গাজা গ্রহণযোগ্যতা সেই ইউরোপে অস্ট্রেলিয়ায় আমেরিকায় ছাত্র সমাজে দিয়ে মান সমাজে পাবলিক লেভেলে মহিলাদের মধ্যে পুরুষদের মধ্যে সর্বত্র মুসলিম উম্মার গ্রহণযোগ্যতা অলরেডি চোখে দেখার মতো হতবাক হওয়ার মতো এইটাই সেই কথা যে একশো বছর প্রতীক্ষায় তারা কষ্টে থাকবে একশো বছর শেষে প্রতীক্ষার প্রহর শেষ প্রাপ্তির প্রহর শুরু ইনশাল্লাহ এখন শুধু নেব আমরা দু হাত ভরে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন সহানকুল্লাহ মা বেহামদিকা শুধু আল্লাহ আল্লাহ ইল্লাহ তাস্তাবুরুকত ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ওরহমতল্লাহ অবরাক